সুপ্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় কৃষক বন্ধুরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রথমে একটি কথা বলবো, সবাই আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং কৃষিকাজ করব। আল্লাহ আমাদেরকে ভালো কিছু দিবেন। সব কিছুর মালিক একজনই, আল্লাহ তাআলা। সে যদি আমাদেরকে ভালো চাই তাহলে অবশ্যই ভালো কিছু হবে, আর যদি না চাই তাহলে কিন্তু কিছুই হবে না। তো প্রিয় বন্ধুরা, আরেকটা বিষয় হলো, সেটা হলো আপনাদের ভালোবাসায় আমি আসলেও খুবই খুবই গর্বিত। কারণ হলো যে আপনারা যে পরিমাণ আমাকে ভালোবাসা দিচ্ছেন, আমার চ্যানেলটি প্রতিদিন এত পরিমাণ এগিয়ে যাচ্ছে আপনাদের ভালোবাসায়, যেটা বলার মতো না। এই চ্যানেলটি আমার নতুন চ্যানেল, নতুন হিসেবে মানে অনেক অনেক কৃষক বন্ধুদের কাছে পৌঁছে যাচ্ছে। সবই আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া। এবং আমি আপনাদেরকে প্রতিদিনই চাই যে ভালো ভালো ভিডিও উপহার দিতে, যে আমাদের কৃষি যারা কাজ করি তাদের উপকারের জন্য। তো প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে উপস্থিত হয়েছি, গুরুত্বপূর্ণ একটা ভিডিও, এবং ভিডিওটা থাম্বনেইল দেখেই বুঝতে পারছেন আমরা আজকে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে বায়ার কোম্পানির সলোমন। আপনারা অনেকেই কীটনাশকটি চেনেন, সবাই চেনেন, বিশেষ করে খুবই মানে ভালো একটা কীটনাশক, সবাই সব কৃষকেই হয়তো ইউজ করেন। তো আমি এই বিষয়ে আজকে আমি গুরুত্বপূর্ণ একটি আলোচনা করব যে এই সলোমন আমরা মরিচ খেতে কী জন্য ব্যবহার করব এবং মরিচ খেতে ব্যবহার করলে আমাদের কি উপকার হবে এবং কতটুকু মাত্রায় ব্যবহার করব সে বিষয়ে কিন্তু এখন আপনাদের সাথে আমি আলোচনা করব। তো প্রিয় কৃষক বন্ধুরা, এই সলোমন 30 ওডি আপনারা দেখতে পাচ্ছেন, আমি ডিসপ্লে আপনাদেরকে দেখাচ্ছি। এই সলোমন এর গ্রুপ উপাদান হচ্ছে বেটাসাইফ্লোরথিন ও ইমিডাক্লোপিড। আগে আমাদের বুঝতে হবে যে এই যে গ্রুপ, এই গ্রুপটা আমাদের কি কাজ করে, যার প্রতি লিটারে 90 গ্রাম বেটাসাইফ্লোরথিন ও 210 গ্রাম ইমিডাক্লোপিড আছে। ইহা স্পর্শকর প্রবাহমান অত্যন্ত কার্যকারী একটা কীটনাশক। স্পর্শক তো আপনাদেরকে এর আগেও আমি বোঝাইছি। স্পর্শক হচ্ছে আমরা যদি সলোমন ব্যবহার করি, সলোমন ব্যবহার করলে এই যে কীটনাশক আছে এর এই মানে যে পোকার আক্রমণ হয়, যেমন থ্রিপস পোকা আছে, তারপরে মাকড় আছে, এগুলো স্পর্শ মানে গাছের কাছে আসতে পারবে না ইনশাল্লাহ। এবং যে পোকাগুলো আক্রমণ করে ফেলছে সেগুলোও কিন্তু শেষ হয়ে যাবে। তো এই যে মরিচ গাছে আমরা থ্রিপস পোকার আক্রমণ হলে কিন্তু আপনারা দেখবেন মরিচ গাছের পাতা কুকরি হয়ে যায়, কুকরি মানে আমরা যেটাকে কুড়িমুড়ি বলি বা কুকড়ায় যায়, পাতা কুকড়ায় যায়। বা এবং এই যে মাকড় আছে দেখবেন আপনারা অনেকেই এই মাকড় কিন্তু অনেকেই দেখা যায় না, গাছের নিচে থাকে। আপনারা গাছ যদি ঝাঁকি দেয় সাদা সাদা মনে করেন যে মাকড়ের মতো আছে, সাদা মাছি আছে, সাদা মাকড় আছে, লাল মাকড় আছে। এই যে যে ধরনের মাকড় আছে, এই মাকড়ের কারণে কি হয়, এই মাকড় কিন্তু মরিচ গাছের পাতার রসগুলো চুষে খেয়ে ফেলা দেয়, আর চুষে খাওয়ার ফলে এই পাতাগুলো নৌকার মতো হয়ে কুকড়িয়ে যায়। তো এই যে থ্রিপস পোকা, তারপরে মাকড়, তারপরে এই যে আপনার এই যে সাদা মাছি, এইগুলো দমনের জন্য অত্যন্ত কার্যকর একটা কীটনাশক হচ্ছে সলোমন। এই সলোমন আপনারা অবশ্যই মরিচ খেতে ব্যবহার করবেন, অনেক অনেক উপকারিত হবে প্রিয় বন্ধুরা, অনেক উপকারিত হবে।
মানে এক কথায় মানে বলতে পারি যে এই যে সাদা মাছি বা মাকড় এগুলো কিছুই থাকবে না। অন্যান্য যে কীটনাশক আমরা ব্যবহার করি, যে সাদা মাছির জন্য একটা, তারপর মাকড়ের জন্য একটা, জাপ পোকার জন্য একটা, থ্রিপস পোকার জন্য একটা, মানে এক একটা আলাদা আলাদা কীটনাশক আছে কিন্তু অনেকে আমরা ব্যবহার করি। তো এই যে সলোমন বায়ারের এই সলোমন, এই যে বেটাসাইফ্লোরথিন ও ইমিডাক্লোপিড গ্রুপের যে সলোমন ওষুধটা বায়ার কোম্পানির, এই ওষুধটা যদি আমরা ব্যবহার করি, অন্যান্য কিন্তু অন্য যে অনেক ধরনের আলাদা কীটনাশক অনেক এক এক পোকার জন্য, এইটা কিন্তু আমাদের আর ব্যবহার করা লাগবে না, একটাই আপনার এনাফ, আর কোনো ওষুধ এর সাথে ব্যবহার করা লাগবে না। তো প্রিয় বন্ধুরা, আমরা অবশ্যই সলোমন মরিচের জন্য ব্যবহার করব। এই ব্যবহার মাত্রাটাও আমি আপনাদের বলে দিব। এই ব্যবহারের নিয়ম হচ্ছে প্রতি 16 লিটার পানিতে আমরা যে বিশেষ করে যে স্প্রে করি যে মেশিনগুলো, এগুলো কিন্তু বেশিরভাগই 16 লিটারের হয়। তো এই প্রতি 16 লিটার পানিতে 16 মিলি করে দেবো, 16 ml বা মিলি আমরা যেটাই 16 মিলি করে আমরা সুন্দর করে ভালো করে লেই তৈরি করব। আগে লেই তৈরি করে প্রতি 16 লিটারে 16 মিলি করে ওষুধ স্প্রে করবো এবং মরিচ গাছ সুন্দর করে ভিজিয়ে দেবো। বিশেষ করে মরিচ গাছ ভালো করে ভিজালে যে মরিচ গাছের শোষক পোকা থাকে, ইমিডাক্লোপ্রিড গ্রুপের কাজই হলো শোষক পোকাগুলো ধ্বংস করা। এই শোষক পোকা বলতে আপনার মাকড় এগুলো কিছুই থাকবে না। প্রিয় বন্ধুরা, সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমি কোনো কোম্পানির কোনো অ্যাড করি না, আপনারা খুব ভালো করে জানেন আমি যে কীটনাশকটি ভালো সেই ওষুধটার বিষয়ে কিন্তু আমি সবসময় কথা বলি, আমি ব্যবহার করি এবং পরে রেজাল্ট পাইলে আপনাদেরকে জানাই। তো প্রিয় বন্ধুরা, সবাই আমরা অবশ্যই মরিচের ক্ষেত্রে সলোমন পোকা দমনের জন্য অবশ্যই জাপ পোকা, সাদা মাছি, মাকড়, থ্রিপস পোকা, এর জন্য আমরা সলোমন অবশ্যই ব্যবহার করবো। এই সলোমন অত্যন্ত কার্যকরী একটা কীটনাশক। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।